তাই এখন বানাবো হচ্ছে লেমন মিন্ট। তো আগে প্রথমে পানি নিয়ে নিলাম, তারপর হচ্ছে লেবু, এই লেবুটা হচ্ছে দিয়ে দিব, একটু টক টক ভাব আসবে। আর হচ্ছে এখানে ফ্রেশ মিন্ট, বেশি কিছু লাগবে না। আর হচ্ছে একটু পিঙ্ক সল্ট, আর হচ্ছে টেস্টের জন্য একটু সুগার অ্যাড করবো, that's it. প্রথমে হচ্ছে এই মিন্টটা দিয়ে দিচ্ছি, এখন ব্লেন্ড করে নিব। তারপর হচ্ছে এই টুকরো লেবুগুলো দিয়ে দিব। তারপর দিয়ে দিব হচ্ছে লবণ, আগে এতটুকু দিয়ে নিই। তারপর হচ্ছে পরিমাণ মতো দিয়ে দিব হচ্ছে চিনি। এখানে আমার লেবুটা কম পড়ে গিয়েছিল, তাই আমি আরেকটা লেবু কেটে নিয়েছি। এখন এই লেবুগুলোকে চিপিয়ে দিব। এই তো আমার হয়ে গিয়েছে মিন্ট। এখন এটাকে ছেঁকে নিব। আর এটাতে টেস্টের জন্য দিয়ে দিয়েছি হচ্ছে একটু বিট লবণ, ব্ল্যাক সল্ট, তাহলে আরো খেতে বেশি মজা লাগবে। ছেঁকে নিলেই হয়ে যাবে আমাদের লেমন মিন্ট। আমাদের লেমন মিন্ট হয়ে গিয়েছে। আপনারা অবশ্যই ঘরে এভাবে করে খেয়ে দেখবেন, এই গরমে অনেকই ভালো লাগবে, মনও ভালো লাগবে, শরীরও ভালো লাগবে।